হ্যালো ফ্রেন্ডস, দেখে চিনতে পেরেছো নিশ্চয়ই, পেঁপে গ্রেট করেছি। করে খুব ভালো মিহি গ্রেটারের দিকটা দিয়ে গ্রেট করে তার মধ্যে কারি পাতা, জিরে আর একটু মিক্স হার্বস দিয়েছি, একটু নুন দিলাম, তারপরে তোমার একটুখানি জোয়ান হাতে ঘষে দিয়ে দিলাম, আর একটুখানি কালো গোলমরিচ গুঁড়ো, ইচ্ছা করলে কালো জিরে দেওয়া যায়, আর একটু ধনে পাতা, কাঁচা লঙ্কাটা নিজের ইচ্ছা মতন কতটা খাবে, সঙ্গে 1 কাপ মতন আটা। যেহেতু এটা রাতের ডিনার, এটা কিন্তু দিনেও হতে পারে ব্রেকফাস্টে, তা আমি ডিনারে বানিয়েছিলাম, হঠাৎই মাথায় এসেছে, একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটা ডো বানিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু পাশে থেকো। দেখো মাখাটা দেখতেই পাচ্ছ, আর অল্প একটা লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল ভালো লাগবে বলে। হঠাৎই মাথায় এসেছিল রেসিপিটা, আর একদমই নিজের রেসিপি, কোথাও থেকে কিছু দেখে এই রেসিপিটা আমি শেয়ার করছি না, একদম হঠাৎ মাথায় আসা রেসিপি। একবার তোমরা করে দেখতে পারো, তোমাদের অনুরোধ রইল, বেশ ভালোই লাগবে। তবে হ্যাঁ, এই গোলাটার মধ্যে তোমরা একটু জল দিয়ে দিতে পারো, দিয়ে ঢিলা করে হাতা করে চাটুতে দিতে পারো। আমি এইভাবে করলাম, তার ফলে আমাকে বেলতে পারলাম না, হাত দিয়ে দিয়ে চেপটে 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 ওটাকে একটা ছোট্ট একটা শেপ দিতে হলো, যে শেপটা তোমার বেশি বড় করা যাচ্ছিল না। যদি এর মধ্যে আরেকটু আটা দিয়ে টাইট করে ফেলা হতো তাহলে বেলনি দিয়ে ফেলা যেত, অথবা এটা ঢিলা করে ফেললে হাতা করে যেমন ধোসা বানায় সেরকম দেওয়া যেত। যাই হোক, আমি যেভাবে করেছিলাম একদম খারাপ হয়নি। প্রথম দিন মাথায় যেভাবে এলো সেটাই করলাম। তোমাদের একটা অনুরোধ রইল, এটা একটু করে দেখো, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটাকে একটু লাইক করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকো
বাই বাই সবাই।